হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশ করেছেন। এটি প্রকাশিত হয় ছয় এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে শিক্ষানবিশ লাইসেন্স মধ্যে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। এখানে বাংলাদেশের পুরুষ নাগরিকদের নির্ধারিত ফর্ম ফর্মে ফর্ম পূরণ করে এটি আবেদন সম্পন্ন করতে হবে। এখানে নিচে পদের নাম, শূন্য পদ সংখ্যা এবং প্রার্থীর বয়সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমরা আলোচনা করবো। তার আগে আপনাদের কাছে একটু ছোট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে শিক্ষানবিশ লাইসম্যান। তারপর আছে শূন্য পদের সংখ্যা, এখানে সাতশো চৌষট্টি শূন্যপদ। নিয়োগ প্রদানকালীন এর সংখ্যা কম বেশি হতে পারে। এবং তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে বয়সসীমা উল্লেখ করা আছে। বয়সসীমা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ একুশ বছর হতে হবে। এবং মিটার রিডার শিক্ষানবিশ লাইসেন্স হিসাবে নিয়োগের ক্ষেত্রেও আঠারো থেকে একুশ বছর হতে হবে। তারপর যেটি দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা, এটি হচ্ছে এস এসএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে জিপিএ ন্যূনতম জিপিএ পাঁচের মধ্যে তিন পেতে হবে। তারপরে আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে শারীরিক যোগ্যতা দেওয়া আছে। তাহলে শারীরিক যোগ্যতা আপনারা আবেদন করার পূর্বে সুন্দরভাবে দেখে নেবেন, দেখে নিয়ে আবেদন করবেন। তারপর এদিকে যেটি দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া আছে। এখানে অনুপ্রবেশনকালীন নির্ধারিত বেতন চোদ্দো হাজার পাঁচশো টাকা। যখন আপনি এখানে প্রবেশ করবেন তখনই চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং পরবর্তীতে এটি বাড়তি হতে পারে। এবং নিচে আপনারা অনেকগুলো শর্ত দেখতে পারবেন। এই শর্তগুলোর মধ্যে আপনারা এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, সেই ওয়েবসাইটে ক্লিক করে আপনারা একটি এ ফোর সাইজের ফর্ম ডাউনলোড করবেন। ডাউনলোড করে এটি সুন্দরভাবে পূরণ করবেন। এ ফোর সাইজের পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার নিগজ আপনার যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা জমা দিবেন বা নিজে গিয়ে জমা দিয়ে আসবেন। এখানে আমরা দেখতে পাচ্ছেন যেগুলো কাগজপত্র লাগে সেগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা এগুলো সুন্দরভাবে পড়ে নেবেন। এখন তারপরে আপনি যেটি দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য পঞ্চাশ টাকার একটি ব্যাংক ড্রাফট করতে হবে বা পে অর্ডার আপনি যেটা ইচ্ছে সেটি করতে পারবেন। এটা জেনারেল ম্যানেজারে বরাবরে করতে হবে। পরবর্তীতে আরও অনেকগুলো শর্ত আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সুন্দরভাবে আবেদন করার পূর্বে পড়ে নেবেন। তারপরে এখানে শারীরিক পরীক্ষা অংশগ্রহণের একটা তারিখ দিয়েছে, আপনারা তারিখটি দেখবেন এবং উপস্থিতির সময় কোথায় উপস্থিত হবেন সব কিছু এখানে নিচে দেওয়া আছে। এখানে দেওয়া আছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকার সময় আপনাকে উপস্থিত থাকতে হবে এবং আপনার নিজ জেলা যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে সেখানে আবেদনপত্র ও কাগজপত্র সহ উপস্থিত হতে হবে। তো ভিউয়ার্স, প্রতিনিয়ত চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।